ওটের বা গরুর নারীভরি চাপায় দেয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তায়েফের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইয়ববাসীর লাভের জন্য খেনা খেয়ে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফে রে কাফিরেরা চিনলো না শে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি রক্ত হয়ে সারা শরীর তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে আহত করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর কোনো তোমরা পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে

এই খসখসে যেহেতু ডিজাইন চাতরে এই খসখসে ডিজাইন ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিঁড়ে গেল ঘাড়ে ঘাড়ে সে টান দিয়ে বলে আ মুহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চাবে চাদর ধরে টান এসে বলে বেদুইন তাদের মধ্যে সভ্যতা ছিল না

এক ফকির আইসা কয় ভিক্ষা দেন টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর এই চাদরে আমার ঘরের চামড়া ছিঁড়ে গেছে কি করবো আমি আপনি কি করবেন হ্যাঁ কোনি আচ্ছা তা আমরা ঠিকই ওরে ধরে মাইট দিতাম তাই না আজকে ওর একদিন কে আমার একদিন বর্তমানে ফেলতাম ওরে পিটায় রাগের চোটে ঠিক কিনা আল্লাহ রাসুল ইসলাম এই মরালি স্টোরি থেকে আপনাকে ভাবতে হবে ভিক্ষা করতে চাদর ধরে টান দিয়ে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসল তাই